জন্মের আগে আমরা কোথায় ছিলাম? এই প্রশ্নটাই মানুষকে শতাব্দীর পর শতাব্দী ধরে ভাবিয়েছে। আমাদের চোখে দেখা যায় দেহ, কিন্তু তার ভেতরে যে প্রাণ, যে অনুভূতি, যে চেতনা, সেটাই হল রুহ। রুহ কোনো জৈব পদার্থ নয়, এটা এমন এক সত্তা যার উৎস সরাসরি আল্লাহ তাআলার হুকুমে। কোরআনে আল্লাহ বলেন, আর তারা তোমার কাছে রুহ সম্বন্ধে জিজ্ঞেস করে, বলো, রুহ হল আমার রবের আদেশের বিষয়। সূরা ইসরা ৮৫। অর্থাৎ রুহের প্রকৃতি এমন গভীর এক রহস্য যার আসল জ্ঞান কেবল আল্লাহই জানেন। রুহ হল আমাদের আসল পরিচয়, এই দেহ নয়, বরং সেই অদৃশ্য শক্তি যা আমাদের কথা বলায়, চিনতে শেখায়, ভালোবাসতে শেখায়। যখন রুহ শরীরে প্রবেশ করে, তখনই মানুষ জীবন্ত হয়, আর যখন রুহ চলে যায়, তখন শরীরটা নিথর পড়ে থাকে। কিন্তু রুহ মরে না, এটা কেবল এক জগৎ থেকে আরেক জগতে যাত্রা করে। জন্মের আগে রুহ ছিল এমন এক জগতে যেখানে ছিল না সময়, না মৃত্যু, না দুঃখ, ছিল কেবল আল্লাহর নূর ও প্রশান্তি। সেই জগৎ থেকেই একদিন রুহকে পাঠানো হয় পৃথিবীর পরীক্ষার মাঠে, যেন সে প্রমাণ করতে পারে কাকে সে সত্যিকারভাবে ভালোবাসে, দুনিয়াকে না আল্লাহকে। জন্মের আগে আমরা কোথায় ছিলাম? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক অলৌকিক আলোতে ভরা জগতে, যার নাম আলামে আরওয়াহ, অর্থাৎ রুহের জগৎ। এটা এমন এক স্থান যেখানে দেহ নেই, সময় নেই, মৃত্যু নেই, শুধু আল্লাহর নূর ও প্রশান্তি বিরাজ করছে চারপাশে। সেখানে কোটি কোটি রুহ একসাথে অবস্থান করছিল, প্রত্যেকটি আল্লাহর সৃষ্টি, প্রতিটি তার আদেশের অপেক্ষায়। কল্পনা করো, এক সীমাহীন, শান্ত, আলৌকিক জগৎ, যেখানে বাতাসে ভাসছে প্রশান্তির সুবাস, কোথাও কোনো ভয় নেই, কেবল আল্লাহর মহান উপস্থিতি ও তার রহমতের আলো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর আমি তোমাদের থেকে, তোমাদের সন্তানদের পিঠ থেকে তাদের রুহ বের করে জিজ্ঞেস করেছিলাম, আমি কি তোমাদের রব নই? তারা বলেছিল, জি হ্যাঁ, আপনিই আমাদের রব। সূরা আরাফ ১৭২। এই ঘটনাটিই ছিল সেই মহান মুহূর্ত যখন প্রতিটি রুহ আল্লাহর সামনে সাক্ষ্য দিয়েছিল তার একত্বের। এই প্রতিজ্ঞার নাম আলামে মিসাক, যেখানে আমরা সবাই বলেছিলাম, জি হ্যাঁ, আপনিই আমাদের একমাত্র রব। আলামে আরওয়াহ এমন এক জগৎ যেখানে প্রতিটি রুহ আল্লাহর নূরের আলোয় আলোকিত। সেখানে না ছিল কোনো রাত, না ছিল কোনো ক্লান্তি, না ছিল কোনো কান্না, ছিল কেবল এক ধরনের শান্ত প্রশান্তি, যা পৃথিবীর কোনো ভাষায় বর্ণনা করা যায় না। আল্লাহর সান্নিধ্যে থেকে রুহেরা এক অপার প্রশান্তিতে ছিল, তার জিকির করত, তার প্রশংসা করত।
তখনও পৃথিবী সৃষ্টি হয়নি, আকাশ ও ভূমির কোনো চিহ্ন ছিল না। তবুও রুহেরা জানত তারা কার, তারা জানত তাদের স্রষ্টাকে। কিন্তু আল্লাহ তাআলা প্রতিটি রুহের জন্য নির্ধারণ করে রেখেছিলেন একটি সময়, যখন তাকে পৃথিবীতে পাঠানো হবে। কারণ আল্লাহর পরিকল্পনা ছিল এই যে প্রতিটি রুহকে একবার পৃথিবীর পরীক্ষার ময়দানে পাঠানো হবে, যেন দেখা যায় কে তার প্রতি বিশ্বস্ত থাকে আর কে দুনিয়ার মোহে হারিয়ে যায়। সেই জন্য রুহদের সেই জগৎ থেকে ধীরে ধীরে এক এক করে পাঠানো হচ্ছে পৃথিবীতে জন্মের মাধ্যমে। আমাদের কেউ এখনও পৃথিবীতে আসেনি, কেউ এসে চলে গেছে, কেউ বর্তমানে পরীক্ষা দিচ্ছে, কিন্তু সবাই সেই একই জগতের বাসিন্দা, আলামে আরওয়াহর সন্তান। সেই জগতে ছিল কেবল আল্লাহর উপস্থিতি ও তার কুদরতির প্রতিফলন। কোনো সূর্য ছিল না, তবুও সেখানে আলো ছিল, আল্লাহর নূরের আলো। কোনো বাতাস ছিল না, তবুও সেখানে প্রশান্তি ছিল, তার রহমতের সুবাসে ভরা। আর প্রতিটি রুহ সেই আলোতে জেগে উঠেছিল এক সত্য উপলব্ধিতে: আমরা আল্লাহর বান্দা, আর একদিন আমাদের ফিরতে হবে তার কাছেই। আজ আমরা দুনিয়ায় এসে সেই প্রতিজ্ঞা ভুলে যাই, কিন্তু আমাদের রুহ এখনও তা স্মরণ করে। এজন্যই কখনো কখনো গভীর রাতে, নীরব মুহূর্তে আমাদের অন্তর থেকে এক প্রশ্ন জেগে ওঠে, আমি কোথা থেকে এসেছি? সেটি আসলে আমাদের রুহের ডাক, আলামে আরওয়াহ থেকে আসা সেই প্রাচীন স্মৃতির প্রতিধ্বনি। একসময় যখন এই পৃথিবীর অস্তিত্বও ছিল না, না ছিল আকাশ, না ছিল নক্ষত্র, না ছিল মানবজাতি, তখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এক অসীম জগৎ, যেখানে কোটি কোটি রুহ দাঁড়িয়েছিল তার সামনে। সেটাই ছিল আলামে মিসাক, অর্থাৎ অঙ্গীকারের জগৎ। সেদিনের সেই দৃশ্য ছিল অতুলনীয়, এমন যা কোনো কল্পনাতেও ধরা যায় না। অসংখ্য রুহ আল্লাহর সামনে উপস্থিত এক মহা ময়দানে, যেখানে নেই কোনো দেহ, নেই কোনো শব্দ, শুধু আল্লাহর নূর চারদিকে ছড়িয়ে আছে। তারপর আল্লাহ তাআলা প্রত্যেক রুহকে সম্বোধন করলেন। তার কণ্ঠে মহিমা, শক্তি ও মমতা মিশেছিল। আলাস্তু বিরব্বিকুম, অর্থাৎ আমি কি তোমাদের রব নই? এই প্রশ্নের উত্তর ছিল একসাথে লক্ষ কোটি কণ্ঠের এক ঐক্যবদ্ধ ধ্বনি, বালা শাহিদনা, অর্থাৎ জি, আপনিই আমাদের রব, আমরা সাক্ষ্য দিচ্ছি। সূরা আরাফ, আয়াত ১৭২। সেই মুহূর্তে প্রতিটি রুহ নিজে থেকে স্বীকার করেছিল আল্লাহর একত্ব ও মালিকানা। এটি ছিল এমন এক অঙ্গীকার যা কোনো জোর জবরদস্তি নয়, বরং রুহের গভীর অন্তর থেকে উচ্চারিত হয়েছিল।
সেই প্রতিজ্ঞায় প্রতিটি আত্মা সাক্ষী হয়েছিল নিজের দায়িত্বের, যে সে এই দুনিয়ায় এসে আল্লাহকে চিনবে, তার আদেশ মেনে চলবে এবং একমাত্র তাকেই ইবাদাত করবে। এই আলমে মিসাকের ঘটনাই মানব আত্মার ইতিহাসের সূচনা। এটি আমাদের অস্তিত্বের প্রথম চুক্তি, যেখানে আমরা নিজের মুখে স্বীকার করেছি, আপনিই আমাদের রব। তাই কেউ চাইলে অস্বীকার করতে পারে না যে তার অন্তরের গভীরে এক অদৃশ্য টান আছে স্রষ্টার দিকে। সেই টানই হল রুহের স্মৃতি, আলামে মিসাকের প্রতিধ্বনি, যা মাঝে মাঝে আমাদের অন্তরে জেগে ওঠে। যখন আমরা একা থাকি, আকাশের দিকে তাকিয়ে ভাবি, আমি কেন আছি? এটাই সেই পুরনো চুক্তির স্মরণ, যা আমাদের রুহ এখনও ভুলে যায়নি। আল্লাহ তাআলা এই অঙ্গীকারের মাধ্যমে আমাদের জীবনের উদ্দেশ্য নির্ধারণ করে দিয়েছেন। এই দুনিয়া আসলে সেই চুক্তির পরীক্ষার স্থান। এখানে দেখা হবে কে সত্যিই তার প্রতিশ্রুতি রক্ষা করছে আর কে তা ভুলে গেছে। প্রতিটি নামাজ, প্রতিটি সৎ কাজ, প্রতিটি তওবা সবই সেই প্রাচীন প্রতিজ্ঞার পুনরুজ্জীবন। যখন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, তখন আমরা আসলে সেই প্রথম অঙ্গীকারকেই পুনরায় উচ্চারণ করছি। সেই সময়ের রুহেরা কোনো বিভ্রান্তি ছাড়াই বলেছিল, জি, আপনিই আমাদের রব। কিন্তু আজ আমরা দুনিয়ার মোহে, ক্ষমতা, সম্পদ ও আকাঙ্ক্ষায় ডুবে গিয়ে সেই প্রতিজ্ঞা ভুলে গেছি। অথচ রুহের গভীরে সেই কণ্ঠ এখনও বাজে, তুমি প্রতিজ্ঞা করেছিলে। আলামে মিসাক আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই দুনিয়ায় কাকতালীয়ভাবে আসিনি। আমরা এসেছি এক মহান উদ্দেশ্যে, আমাদের রবের অঙ্গীকার পূরণ করতে। এটাই রুহের প্রথম সাক্ষাৎ, প্রথম প্রতিশ্রুতি, আর আল্লাহর সামনে আমাদের আসল পরিচয়। জি, আপনিই আমাদের রব। আল্লাহ তাআলা অসীম কুদরত ও জ্ঞানের অধিকারী। যখন তিনি আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার ঘোষণা দেন, তখন তার ইচ্ছা শুধু এক মানুষ নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি পরিকল্পনা তৈরি করা।
সেই সময়েই তিনি আদম আলাইহিসসালামের পিঠ থেকে এক বিশেষ অলৌকিক প্রক্রিয়ার মাধ্যমে বের করে আনেন সব রুহ, অর্থাৎ যত মানুষ পৃথিবীতে আসবে, যত জন্ম ও মৃত্যু ঘটবে, সব রুহ একসাথে তখনই সৃষ্টি হয়েছিল। এই বিষয়টি কুরআন ও হাদিসের ব্যাখ্যায় স্পষ্টভাবে উঠে এসেছে। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন তোমার রব আদমের সন্তানদের পিঠ থেকে তাদের বংশধরদের বের করলেন এবং তাদের নিজেদের সম্পর্কে সাক্ষী করালেন, আমি কি তোমাদের রব নই? তারা বলল, জি, আমরা সাক্ষ্য দিচ্ছি। সূরা আরাফ ১৭২। এই আয়াত ইঙ্গিত করে যে প্রতিটি মানুষের রুহ একই সময়েই সৃষ্টি হয়েছিল। কোটি কোটি রুহ তখন আল্লাহর সামনে দাঁড়িয়েছিল। কেউ তখনও পৃথিবীতে জন্ম নেয়নি, কেউ হাজার বছর পর জন্ম নেবে, কেউ কিয়ামতের ঠিক আগে আসবে, কিন্তু সবাই তখনই তৈরি হয়ে গেছে। আল্লাহর হুকুমে প্রতিটি রুহের জন্য নির্ধারিত করা হয়েছিল এক বিশেষ সময়, এক নির্দিষ্ট যুগ, এক বিশেষ পরিবার এবং স্থান যেখানে তাকে পাঠানো হবে। এই রুহের জগৎকে বলা হয় আলামে আরওয়াহ, আর আল্লাহর নির্ধারিত সেই সময়সূচি হল তাকদীরের অংশ। আল্লাহ তাআলা জানেন কখন কোন রুহ পৃথিবীতে পাঠানো হবে, কখন সে জন্ম নেবে, কাকে সে ভালোবাসবে, কোথায় সে মারা যাবে, সব কিছুই পূর্ব নির্ধারিত। প্রতিটি রুহের জন্য আলাদা সময়সূচি লেখা রয়েছে লাউহে মাহফুজে, যে মহাগ্রন্থে আল্লাহর সব আদেশ ও পরিকল্পনা সংরক্ষিত আছে। ভাবত, তুমি আজ যে পৃথিবীতে বেঁচে আছো, তোমার জন্ম যে তারিখে, সেই মুহূর্তে তোমার রুহ পৃথিবীতে আসার অনুমতি পেয়েছিল। তার আগে তোমার রুহ অপেক্ষা করছিল আল্লাহর আদেশের জন্য, যেমন এক সৈনিক অপেক্ষা করে তার প্রেরণের নির্দেশের জন্য। আর যখন সময় আসে, ফেরেশতারা আদেশ পান সেই রুহকে পাঠানোর। তখন মায়ের গর্ভে নির্দিষ্ট সময়ে সেই রুহ ফুঁকে দেওয়া হয় ভ্রূণের মধ্যে। এইভাবে আল্লাহ তাআলা এক বিস্ময়কর ব্যবস্থার মাধ্যমে মানবজাতিকে পৃথিবীতে প্রেরণ করছেন একে একে। কেউ নবী, কেউ সাধারণ মানুষ, কেউ রাজা, কেউ দরিদ্র, কিন্তু তাদের রুহের উৎস একটাই, একই সময়ে সৃষ্টি হওয়া, একই স্রষ্টার আদেশে জীবনের পথে যাত্রা করা।
রুহের এই সৃষ্টির রহস্য আমাদের শেখায় যে আমরা কেউই আকস্মিকভাবেই পৃথিবীতে আসিনি। আমরা সবাই এক মহান পরিকল্পনার অংশ। আল্লাহ আমাদের আগে থেকেই চিনতেন। আমাদের জীবন, মৃত্যু, ভালো মন্দ সবই তিনি জানেন। আমরা কেবল সেই পূর্ব নির্ধারিত সময়সূচি অনুসারে এই পৃথিবীতে একবারের জন্য আগত যাত্রী। তাই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই আসলে সেই রুহের যাত্রার ধারাবাহিকতা, যেখানে শুরু হয়েছিল আল্লাহর সামনে আর শেষ হবে তেমনি তার কাছেই ফিরে গিয়ে। যখন আল্লাহ তাআলা আলামে আরওয়াহে কোটি কোটি রুহ সৃষ্টি করলেন, তখনই তিনি প্রতিটি রুহের জন্য নির্ধারণ করে দিলেন একটি নির্দিষ্ট সময়, একটি নির্দিষ্ট স্থান আর একটি নির্দিষ্ট পরিবার। কেউ হাজার বছর আগে পৃথিবীতে পাঠানো হয়েছে, কেউ এখন আছে, আর কেউ এখনও অপেক্ষা করছে নিজের সময়ের জন্য। এই অপেক্ষার সময়টা হল রুহের নীরব প্রস্তুতির সময়, যেখানে সে আল্লাহর আদেশের অপেক্ষায় থাকে, কবে তাকে পৃথিবীর পরীক্ষার মাঠে পাঠানো হবে। আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না। তাই যখন কোনো রুহকে পৃথিবীতে পাঠানোর সময় আসে, তখন ফেরেশতারা আল্লাহর কাছ থেকে আদেশ পান, এই রুহকে এখন পৃথিবীতে পাঠাও। ফেরেশতারা আদম সন্তানদের রুহ একে একে নিয়ে আসে নির্দিষ্ট সময়ে। আল্লাহ তাআলা প্রতিটি রুহের জন্য নির্ধারণ করে রেখেছেন একটি গন্তব্য, কোন পরিবারে সে জন্ম নেবে, কার সন্তান হবে, কবে সে পৃথিবীতে পা রাখবে এবং কখন সে এই দুনিয়া থেকে বিদায় নেবে, সবই নির্ভুলভাবে লেখা আছে লাউহে মাহফুজে, আল্লাহর চিরন্তন জ্ঞানের পটে। যখন সময় আসে, তখন সেই রুহকে এক অলৌকিক যাত্রায় পাঠানো হয় পৃথিবীর দিকে। ফেরেশতারা সেই রুহকে নিয়ে আসে মায়ের গর্ভে, যেখানে তার নতুন জীবনের সূচনা হবে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের সৃষ্টি মাতৃগর্ভে 40 দিন থাকে নুতফা বীর্যবিন্দু হিসেবে, তারপর 40 দিন জমাট রক্ত, এরপর 40 দিন মাংসপিণ্ড। এরপর আল্লাহ ফেরেশতা পাঠান, সে এসে রুহ ফুঁকে দেয়। সাহি বুখারি, সাহি মুসলিম। এই মুহূর্তটাই হল রুহের পৃথিবীতে প্রবেশের সূচনা, এক অসীম প্রশান্তি থেকে এক পরীক্ষার দুনিয়ায় প্রবেশ।
একদিকে রয়েছে দেহের সীমাবদ্ধতা, অন্যদিকে রয়েছে রুহের সেই অনন্ত স্মৃতি, আলামে আরওয়াহে আল্লাহর সামনে দেওয়া প্রতিশ্রুতি। যখন রুহ মায়ের গর্ভে প্রবেশ করে, তখন তা জীবনের স্ফুলিঙ্গ হয়ে ওঠে, এক নীরব অস্তিত্ব জেগে ওঠে চেতনায়। এই প্রক্রিয়া এতটাই নিখুঁত যে কোটি কোটি বছর ধরে মানুষ জন্ম নিচ্ছে, কিন্তু কখনো এক সেকেন্ডও আগে বা পরে নয়, ঠিক আল্লাহ নির্ধারিত সময়েই। এটাই রুহের প্রস্তুতির পরিণতি। পৃথিবীতে আসা কোনো আকস্মিক ঘটনা নয়, এটি একটি আল্লাহর পরিকল্পিত সফর, যা শুরু হয়েছিল আলামে আরওয়াহে আর চলবে বারজাখ পর্যন্ত। রুহ যখন পৃথিবীতে আসে, তখন তার মনে থাকে না পূর্বের জগতের স্মৃতি, কারণ এটি এক নতুন অধ্যায়, এক পরীক্ষার পর্ব। তবুও মাঝে মাঝে আমাদের অন্তরের গভীরে সেই পুরনো জগতের ছোঁয়া লাগে, এক রহস্যময় আকুলতা, এক অজানা শান্তির টান, যা আমাদের রুহের উৎসের স্মরণ করিয়ে দেয়। এভাবেই প্রতিটি রুহ আল্লাহর আদেশে পৃথিবীতে পাঠানো হয়, এক নির্ধারিত সময়, স্থান ও উদ্দেশ্য নিয়ে। কেউ নবী, কেউ রাজা, কেউ সাধারণ মানুষ, কিন্তু তাদের রুহের উৎস একটাই, সেই জগৎ যেখানে তারা বলেছিল, জি, আপনিই আমাদের রব। এভাবেই শুরু হয় রুহের দুনিয়ায় সফর, যেখানে প্রতিটি নিঃশ্বাসই সেই প্রাচীন প্রতিজ্ঞার স্মৃতি বহন করে। রুহের পৃথিবীতে আগমনের সবচেয়ে বিস্ময়কর ও রহস্যময় অধ্যায়টি শুরু হয় মায়ের গর্ভে। যখন কোনো নারীর গর্ভে একটি নতুন প্রাণের সূচনা হয়, তখন সেটি কেবল একটি জীব বৈজ্ঞানিক প্রক্রিয়া নয়, বরং আল্লাহ তাআলার এক মহান সৃষ্টিকর্মের সূচনা। প্রথমে সেই ক্ষুদ্র ভ্রূণ কেবল কোষের সমষ্টি, নির্জীব এক বস্তু। কিন্তু কিছু সময় পর ঘটে এমন এক অলৌকিক ঘটনা যা বিজ্ঞানের সীমা ছাড়িয়ে যায়, রুহের প্রবেশ। এই প্রক্রিয়া এতটাই নিখুঁত যে কোটি কোটি বছর ধরে মানুষ জন্ম নিচ্ছে, কিন্তু কখনও এক সেকেন্ডও আগে বা পরে নয়, ঠিক আল্লাহ নির্ধারিত সময়েই। এটাই রুহের প্রস্তুতির পরিণতি।
পৃথিবীতে আসা কোনো আকস্মিক ঘটনা নয়, এটি একটি আল্লাহর পরিকল্পিত সফর, যা শুরু হয়েছিল আলামে আরওয়াহে আর চলবে বারজাখ পর্যন্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টি মাতৃগর্ভে 40 দিন নুতফা বীর্যবিন্দু হিসেবে থাকে, এরপর 40 দিন জমাট রক্ত, এরপর 40 দিন মাংসপিণ্ড হয়ে যায়। এরপর আল্লাহ ফেরেশতা পাঠান, সে এসে রুহ ফুঁকে দেয় এবং চারটি বিষয় লিখে নেয়: রিজিক, আমল, জীবনের মেয়াদ এবং সে সুখী না অসুখী হবে। সাহি বুখারি ও সাহি মুসলিম। এই হাদিস অনুযায়ী 120 দিন, অর্থাৎ প্রায় 4 মাসের মাথায় ফেরেশতা আসে আল্লাহর আদেশে। সে ফেরেশতা শিশুর শরীরে রুহ ফুঁকে দেয়, আর তখনই সেই শিশুটি জীবিত হয়ে ওঠে। এই মুহূর্তেই তার হৃৎস্পন্দন শুরু হয়, আত্মা জেগে ওঠে, আর সে প্রথমবার পৃথিবীর যাত্রার পথে পা রাখে। এর আগে সেই দেহ নির্জীব, কিন্তু রুহ প্রবেশের সঙ্গে সঙ্গেই সেটি জীবন্ত হয়ে যায়। এ যেন আল্লাহর হুকুমে মৃত মাটিতে জীবন ফিরে পাওয়া। এই রুহের ফুঁক দেওয়াই হল জীবনের সূচনা, যা আল্লাহর কুন হও আদেশের বাস্তব প্রকাশ। ঠিক সেই মুহূর্ত থেকে শিশুটি কেবল এক দেহ নয়, বরং এক আত্মা সম্পন্ন মানুষ। তার চিন্তা, অনুভূতি, ভাগ্য সব শুরু হয় সেই এক ফুঁকের মাধ্যমে। ফেরেশতা তখনই লিখে নেয় তার ভবিষ্যৎ, সে কতদিন বাঁচবে, কি কাজ করবে, কেমন জীবন পাবে, তার শেষ অবস্থা কি হবে, সব কিছু। ভাবো তো, কত সূক্ষ্ম ও গভীর এই সৃষ্টি প্রক্রিয়া। এক ক্ষুদ্র ভ্রূণের মধ্যে আল্লাহ এমন এক অদৃশ্য সত্তা প্রবেশ করান, যা তাকে সচেতন সত্তায় রূপ দেয়, যে হাসে, কাঁদে, ভালোবাসে, চিন্তা করে এবং শেষমেশ আল্লাহর দিকে ফিরে যায়। রুহ প্রবেশের সঙ্গেই পৃথিবী যেন এক নতুন অতিথি পায়, একজন মানুষ যার ভিতরে আল্লাহর নূরের ছোঁয়া আছে। এই রুহের ফুঁক দেওয়ার প্রক্রিয়া আমাদের শেখায়, জীবন কোনো কাকতালীয় সৃষ্টি নয়, এটি আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। মায়ের গর্ভে এক অলৌকিক সফর শুরু হয়, রুহের দেহে আগমন, আর তাতেই শুরু হয় এক নতুন পৃথিবীর গল্প।
রুহ প্রবেশের এই মুহূর্তেই আল্লাহ বলেন, আমি তাকে গঠন করলাম এবং তাতে আমার রুহ ফুঁকে দিলাম। সূরা সাজদা ৯। এই আয়াত প্রমাণ করে আমাদের জীবনের উৎস কোনো বৈজ্ঞানিক প্রক্রিয়া নয়, বরং আল্লাহর আদেশ ও তার কুদরতের প্রকাশ। এভাবেই শুরু হয় রুহের দুনিয়ায় সফর, যেখানে প্রতিটি নিঃশ্বাসই সেই প্রাচীন প্রতিজ্ঞার স্মৃতি বহন করে। রুহ ও দেহ এ দুটি আলাদা সত্তা, কিন্তু যখন একত্র হয় তখনই জন্ম নেয় মানব জীবন। দেহ হল মাটির আর রুহ হল আসমানের। আল্লাহ তাআলা এই দুই ভিন্ন উৎসকে একত্র করে সৃষ্টি করলেন এমন এক সত্তা যার মধ্যে আছে জ্ঞান, ভালোবাসা, ইচ্ছাশক্তি আর অনুভব করার ক্ষমতা। রুহ শরীরে প্রবেশ করার পরই মানুষ দেখতে, শুনতে, বুঝতে শুরু করে। কিন্তু মানুষ যতই প্রযুক্তিতে অগ্রসর হোক না কেন, রুহ কিভাবে দেহের প্রতিটি কোষে ছড়িয়ে পড়ে, এই রহস্য আজও কেউ বুঝতে পারেনি। দেহ ঘুমায়, কিন্তু রুহ তখনও সক্রিয় থাকে। স্বপ্নের মাধ্যমে সে আরাক জগতে বিচরণ করে। রুহই মানুষকে আল্লাহর শ্রমণে তাড়িত করে, তাকে সৎ কাজে উদ্বুদ্ধ করে। কিন্তু যখন দেহ পাপের দিকে ঝোঁকে, তখন রুহ ব্যথা পায়, অস্থির হয়ে ওঠে। তাই আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হল সেই ব্যক্তি যে নিজের রুহকে পবিত্র রাখে। রুহের প্রশান্তি হল প্রকৃত সুখ। যখন সে তার রবের সঙ্গে সংযুক্ত থাকে, তখনই মানুষের অন্তরে নামে প্রশান্তি, যা দুনিয়ার কোনো সম্পদ দিতে পারে না। মৃত্যু এই শব্দটি শুনলে অনেকের মনে ভয় জাগে, কিন্তু রুহের জন্য এটা এক নতুন যাত্রার শুরু। যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন ফেরেশতারা এসে দাঁড়ায় মানুষের পাশে। যদি সে মুমিন হয়, ফেরেশতারা তার কাছে আসে নূরের পোশাকে, মুখে সান্ত্বনার হাসি নিয়ে। তারা বলে, হে শান্ত রুহ, বের হয়ে এসো, আল্লাহর রহমত ও জান্নাতের সুখের দিকে যাও।
তখন রুহ দেহ থেকে বের হয়ে আসে সহজে, যেমন পানি গ্লাস থেকে ধীরে গড়িয়ে পড়ে। কিন্তু কাফের বা পাপীদের রুহকে ফেরেশতারা টেনে বের করে, যেমন কাঁটাযুক্ত লোহার খোঁচা ভেজা পশম থেকে টেনে বের করা হয়। এই দৃশ্য ভয়ঙ্কর, বেদনাদায়ক, কিন্তু রুহ তখনও চেতন। সে দেখে তার চারপাশ, শোনে ফেরেশতাদের কথা, অনুভব করে নিজের পরিণতি। এই মুহূর্তেই মানুষের দুনিয়ার অধ্যায় শেষ হয় আর শুরু হয় বারজাখের জগতের পথ চলা। বারজাখ এটা এমন এক জগৎ যা দুনিয়া ও আখিরাতের মাঝখানে অবস্থিত। মানুষ মারা যাওয়ার পর তার রুহ এখানেই অবস্থান করে কিয়ামতের দিন পর্যন্ত। মুমিনের রুহ সেখানে শান্তিতে থাকে, সুবাসিত বাগানে ঘুমিয়ে থাকে, যেখানে আল্লাহর নূর ও ফেরেশতাদের সঙ্গ মেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রুহ পাখির আকৃতিতে জান্নাতের গাছে ঘুরে বেড়ায়। কিন্তু কাফের ও গুনাহগারের রুহের জন্য বারজাখ অন্ধকার ও সংকীর্ণ, একটি ভয়ঙ্কর বন্দিশালা। সেখানে তারা অনুভব করে আফসোস, অনুতাপ আর অপেক্ষা, কিয়ামতের দিনের ভয়ঙ্কর জিজ্ঞাসার। বারজাখের রুহ দেখতে পায় তার আসন্ন পরিণতি, কিন্তু ফিরে এসে কিছু পরিবর্তন করার সুযোগ আর পায় না। এটা এক নিঃসঙ্গ অপেক্ষার জগৎ, যেখানে প্রতিটি রুহ জানে পরবর্তী ধাপ হল আল্লাহর দরবারে চূড়ান্ত বিচার। সব রুহের শেষ ঠিকানাই এক, আল্লাহর দিকে ফিরে যাওয়া। পৃথিবীর জীবন কেটে গেলে কিয়ামতের দিনে আল্লাহ সব রুহকে আবার জাগিয়ে তুলবেন। তখন দেহ পুনরায় গঠিত হবে আর রুহ প্রবেশ করবে তার মধ্যে, ঠিক যেমন প্রথমবার হয়েছিল। তখন প্রতিটি রুহ শুনবে আল্লাহর আহ্বান, দাঁড়াও, আজ তোমার হিসাব হবে। যারা এই দুনিয়ায় আল্লাহকে ভালোবেসেছিল, তার পথে চলেছিল, তাদের জন্য অপেক্ষা করবে জান্নাতের শান্তি, আর যারা অহংকারে মুখ ফিরিয়েছিল, তাদের জন্য থাকবে শাস্তি। এই কারণেই কুরআনে বলা হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহরই এবং একদিন অবশ্যই তারই দিকে ফিরে যাব। এই সত্য আমাদের মনে করিয়ে দেয়, রুহের এই যাত্রা আসলে এক চিরন্তন প্রত্যাবর্তন, যেখানে শুরু এবং শেষ দুটোই আল্লাহর নূরে মিলেমিশে যায়।